আজকের আলোচ্য বিষয় হলো কুরবানীর গোশত আমরা কিভাবে বিতরণ করব, কতটুকু নিজে খাবো, কতটুকু মানুষকে দিব, এই ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মনীতি কী ছিল, আজকে আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করব। যদি আমরা এই বিষয়গুলি ভালো করে না জানি, তাহলে অনেক সময় আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। কাজেই কোরবানি করার পরে কোরবানির গোশত কী করতে হবে সেই ব্যাপারেও ইসলামী শরীয়তের সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে। আমাদেরকে সেই নির্দেশনাগুলি কোরবানি যারা দিবেন, যারা দিবেন না, তারা সকলেরই এই মাসলাগুলি জানা থাকা উচিত। একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আশা করি এ থেকে অনেক উপকৃত হবেন। আমরা যে কোরবানি করি, সেই কোরবানির গোশত, কোরবানির পশুর রক্ত, এগুলি কিন্তু আল্লাহর উদ্দেশ্য নয়। আল্লাহর উদ্দেশ্য হলো মানুষকে পরীক্ষা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইলকে কোরবানির নির্দেশ দিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য। সেই পরীক্ষায় তিনি পাশ করেছেন। আমাদের উপরে কোরবানি ওয়াজিব করেছেন। আসলে কোরবানির গোশত আল্লাহর কাছে যাবে না, কোরবানির রক্তও যাবে না। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির পশুর রক্ত, গোশত কোনো কিছু আল্লাহর কাছে যাবে না। আল্লাহ শুধু পরীক্ষা করতে চান। তো সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন, যারা কোরবানি দেবেন, তারা কোরবানির গোশত কি করবেন? কোরবানি দেওয়া পর্যন্তই কিন্তু কোরবানির হুকুম শেষ। এরপরে গোশত বিতরণ করা, নিজে খাওয়া, বন্টন করা, মানুষকে দেওয়া, এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে স্বাধীন এখতিয়ার দিয়েছেন। আমরা এখন দেখব যে এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির গোশত বন্টনের বিষয়টি কি বলেছেন। একটি হাদিস থেকে জানা যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে কুরবানির গোশত 3 দিনের বেশি রাখার অনুমতি দেন নাই। তিনি ঘোষণা করে দিয়েছিলেন, যারা তোমরা কোরবানি দাও, 3 দিনের বেশি কুরবানির গোশত তোমরা খেতে পারবে না, রাখতে পারবে না। 3 দিনের প্রয়োজনে যা লাগে তা রাখবে, অতিরিক্তটা তোমরা গরিব মিসকিনের মধ্যে বিতরণ করে দিবে। তো এই হুকুমটি দেওয়ার পরে পরবর্তী বছর যখন আবার কোরবানি আসলো, সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি এবছরও গত বছরের মতোই 3 দিনের বেশি কুরবানীর গোশত খেতে পারবো না? তখন নবীজি বলছিলেন, ও সাহাবীরা, আমি গত বছর এই কারণে বলছিলাম যে সময়টা তখন ছিল অভাব অনটনের, মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, সেই জন্য আমি বলেছিলাম তোমাদের কুরবানির গোশত দ্বারা মানুষকে সাহায্য করো। কিন্তু এই বছর আর 3 দিন নয়, বরং তোমরা নিজেরা খাও। আল্লাহর নবী সুস্পষ্ট বলে দিলেন, কালা কুলু, তোমরা নিজেরা খাও, ওয়া আতইমু, এবং মানুষকেও খাওয়াও, ওয়া আদ্দাখিরু, এবং তোমরা সংরক্ষণ করেও রাখো। এক কথায় কুরবানি দাতাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু স্বাধীনতা দিলেন যে তোমার কুরবানির গোশত তুমি নিজে খাও, মানুষকে খাওয়াও এবং সঞ্চয় করেও রাখতে পারো, কোনো সমস্যা নেই। এ থেকে মাসলা জানা যায় যে একজন কুরবানি দাতা তার কুরবানির গোশত 3 দিন নয়, সারা বছর যদি সে রেখে খেতে পারে, সংরক্ষণ করে রাখতে পারে, তাহলেও কোনো সমস্যা নেই। আমাদের সমাজে অনেক মানুষকে প্রশ্ন করতে শোনা যায় যে 3 দিনের বেশি রাখা যাবে না এবং মহরম মাস আসার আগে আগেই কুরবানির গোশত খেয়ে শেষ করতে হবে। এই কথাগুলির আসলে কোনো ভিত্তি নেই। সহি কথা হলো যে কুরবানির গোশত আপনি সারা বছরই খেতে পারবেন। এবার আসুন আমরা জানি যে কতটুকু বিতরণ করতে হবে, কতটুকু নিজের জন্য রাখা যাবে। এই ব্যাপারে মুস্তাহাব তরিকা হলো যে কুরবানির গোশত 3 ভাগ করে, এক ভাগ নিজের জন্য, এক ভাগ শুধুমাত্র গরিব মিসকিনের জন্য, আরেক ভাগ নিজের নিকটাত্মীয় প্রতিবেশীর জন্য। এটা হচ্ছে মুস্তাহাব তরিকা। ফতোয়া দারুল উলুম দেওবন্দে বলা হয়েছে যে এই মুস্তাহাব তরিকায় যদি কেউ গোশত বিতরণ করে তাহলে এটা উত্তম, তবে এটা জরুরি নয়, বাধ্যতামূলক নয়, তার উপরে ওয়াজিবও নয়।